আর আঙ্গ মাদ্রাসার যদি ডাবজ্ঞা চুরি করে, হাফিজি মাদ্রাসার বা নুরানি মাদ্রাসার, হুজুর মারিলি তো তারে, কব তুইও চোরের হলা চোর। হুজুরে খাই গেঁডি মোড়া করিয়ে লেবু হুজুরে মাদ্রাসার ডাব, তারপরে মাদ্রাসার আম, ফুল অজ্ঞা ছিঁড়লে ছিঁড়ছি আর কি, আম অজ্ঞা খাইলে খাইছি আর কি। বুঝে দিবেন, বাবা এভাবে খাইও না, গুনাহ হবে, তোমাদেরকে নিয়ে আমি খাবো একসাথে। যে একটা মাইর দেও যেন সন্ত্রাসীরই ফিডা। এরকম সিটিং হুজুর আমাদের বহির্বিশ্বে নাই রে। নবীজি থেকে শিক্ষা নেন, নবী নোমান ইবনে বাশিরকে কিভাবে আদব লেহাজ শিখাইছেন, আর কিছু বলেন নাই। নোমান তোমাকে তো আজকাল ক্লাসে দেখা যায় না। আর নবীজি ছোট্ট সোনামণিদেরকে হুন্ডার পিছে তাদেরকে রাখতেন। এই আরব দেশে এই সুন্নতটা আছে, ওরা গাড়িতে একা চলে না। যে কোনো গাড়িতে রোডে যদি মানুষ দেখে, এ ভাই তারে উড়ে আলা, বেলায় এদিকে চাও, কাবজাব করিও না, তারে পিছে দিয়ে উড়ে আলায়, এর কাঁপে না, এত খুশি হয় সিটিং এরা। তারে আপনারা পানি দিব, খেজুর দিব, জিয়ানো যাইতেন স্যার নামাই দেয়। এই শূন্যতা এখান থেকে।